হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা হচ্ছে স্ন্যাপচ্যাট আপডেট, ঠিক আছে? আপনারা ভিডিওটার ভিতরে ভিডিওটা আশা করি এ টু জেড দেখবেন, ভিডিওটা বেশি বড় হবে না। ভাই ফোন আজকে দুইবার রেস্টোর মারছে, ঠিক আছে, তারপরে আপডেটটা বের হইছে। তারপরেও মেন কথা হচ্ছে একটা বড় ভাইয়ের সাপোর্ট নিয়ে আপডেটটা নেওয়া হয়েছে, কারণ ওই ভাইয়ের স্ন্যাপ দিয়ে স্ন্যাপ স্ন্যাপ আপডেট সেল টেল করে, ঠিক আছে, ওই ভাইয়ের একটু সহযোগিতা নিয়েই করা হয়েছে। বাইক অবশ্য টাকা আমাকে চাইনি, ঠিক আছে, ভাইয়া বলতেছে কন্টিনিউ করো, তোমার ইউটিউব গ্রো হবে, কারণ তোমার কন্টেন্ট ভালো আছে, কথা বলার স্টাইল ভালো আছে। যা করলাম ম্যাটার করি না। কথা হচ্ছে ভাই আমি কাজ করি আপনাদের জন্য, ঠিক আছে, এখানে আপনারা যতদিন আছেন আমি ততদিন আছি, আপনারা নাই তো আমিও নাই, ঠিক আছে। কথা হচ্ছে এখন যাই হচ্ছে ইয়েতে প্লে স্টোরে যাই, ঠিক আছে। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে এই ভিডিওতে সব দেখিয়ে দেবো, ঠিক আছে, এ টু জেড সব দেখিয়ে দেবো, যাতে আর আমাকে আপনারা যাতে নক দিতে না হয় যে হ্যাঁ ভাই এটা দেন এটা দেন। খালি একটা জিনিস নক দিতে হবে যে আপনার ভিপিএন লাগবে, নাম্বার লাগবে, এই দুইটা জিনিস আপনারা এখন যেখান থেকে পারেন ম্যানেজ করে নেবেন, ঠিক আছে। এখানে লাগবে হচ্ছে আইসল্যান্ড, আইসল্যান্ডে নামায় নেবেন। আর এখান থেকে হচ্ছে এক্সপ্রেস ভিপিএন, ঠিক আছে, এক্সপ্রেস ভিপিএন এইটা, এই দুইটা নামায় নেবেন, ঠিক আছে। এক্সপ্রেস ভিপিএন এবং আইসল্যান্ড এই দুটো লাগবে। আর স্ন্যাপচ্যাট আপডেট ভার্সন হলেই হবে, স্ন্যাপচ্যাটে কোনো ভার্সন লাগবে না। আমি একটু দেখাই স্ন্যাপচ্যাট, একদম স্ন্যাপচ্যাট আপডেট ভার্সন, স্ন্যাপটাই অন্য কোনো ভার্সন টার্সন দেওয়ার দরকার নাই, কারণ আপডেট ভার্সন ছাড়া কাজ হচ্ছে না বর্তমান, যেহেতু বুঝতেইছেন তো বর্তমান আপডেট ভার্সন ছাড়া অন্য কোনো ভার্সনে স্ন্যাপ টিকতেছে না, ঠিক আছে। এখন স্ন্যাপের আপডেট ভার্সনে কাজ হচ্ছে। আমি সব কিছু আপডেট আপডেট দিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমি আপডেটটা হোক, হওয়ার পরে আমি এখান থেকে বাড়িয়ে যাই। এখন প্রথমত ইসল্যান্ডে ঢুকবো, ইসল্যান্ডে ঢুকে ইসল্যান্ডটা সেট আপ দিতে হবে। ইসল্যান্ডে ঢুকলাম, ইসল্যান্ডে ঢুকলে তো ফোন কেত কুতু করে, ঠিক আছে, ফোন লোড নিতে পারে না। ফোনে মনে করেন জায়গা মায়গা সব বুক হয়ে গেছে ভাই। আর যে কথাগুলো বলি ভাই, আমার কিন্তু সাবস্ক্রাইবার বাড়তেছে না, ঠিক আছে। আপনাদের জন্য আমি যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য ভাই, আপনারা যা বলতেছেন তাই করতেছি ভাই। একটু যদি শেয়ার দিয়ে যদি আমার সাবস্ক্রাইবারটা বাড়াতেন তাহলে একটু ভালো লাগতো, ঠিক আছে। আজকে দিয়ে তিন মাস ইউটিউবের বয়স হয়ে গেল, এখনও দুই দুশো সাবস্ক্রাইবারই পড়ি, দুশো সাবস্ক্রাইবার হলোই না ভাই। আর যাই হোক না হোক সমস্যা নেই, আমার যে কয়েকজন দেখতেছে ওই কয়েকজনই অনেক বেশি লোভ ভালো না, বেশি আকাঙ্ক্ষা ভালো না। আমার তো এমনিও কাজ টাজ করা লাগবে, ঠিক আছে, কাজ তো আমার করতেই হবে, ইউটিউবের তো চিন্তা করলে হবে না, তাই নাই কি ভাই বাদার?
আর আজকের যে আপডেটটা, ঠিক আছে, আপনাদের আইসল্যান্ডের কাজ শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আমি টোটালি বলে দিই, ঠিক আছে। আইসল্যান্ডের কাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করা। আইসল্যান্ড থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে ইমোজি টিমোজি সেট করার পরে আপনার আইসল্যান্ডটা আনইনস্টল করে দিয়ে, ঠিক আছে, আপনি লগ ইন দিবেন আপনার ফোনে, ঠিক আছে। কারণ আইসল্যান্ডে আপনি কখনোই সেনাপ টিকাতে পারবেন না। আইসল্যান্ডে সেনাপ টিকলে আপনাকে স্প্যাম ধরবে, ঠিক আছে, আর রিমুভ মেরে দেবে, অনেক প্যারা দিবে। সেজন্য আইসল্যান্ডে কখনো আইডি টিকাবেন না। আইডি করবেন, করে টোরে আইডি ওখানে ইমোজি টিমোজি সেট করে একটা দুটো ম্যানে অ্যাড দিয়ে দেখবেন যে আইডি ব্লক হয়েছে নাকি। আমি সব কিছু দেখাইতেছি, সমস্যা নাই, প্যারা নাই ভাই, চিলভাবে কাজ করবেন, ঠিক আছে। এখন এই প্রসেসিংয়ের জন্য একটু দেরি হচ্ছে, এখানে কিছু করার নাই। আচ্ছা, আমি প্রসেসিংটা হলে আমি নক দিচ্ছি ভাই। এবার দেখবেন আইসল্যান্ডটা কিন্তু সেট হয়ে গেছে, ঠিক আছে। আমার আইসল্যান্ড একটু প্রবলেম হয়েছিল, আর একবার একটু আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, তো সেজন্য আইসল্যান্ড ডিলিট করে দিয়েছিলাম। ওয়ার্ক ওয়ার্ক যে প্রোফাইলটা আছে, ওয়ার্ক প্রোফাইল থেকে আইসল্যান্ডটা আর কি সেট আপ হয়নি, ঠিক আছে। সেজন্য আর কি কেবল ওয়ার্ক প্রোফাইল থেকে আইসল্যান্ড ডিলিট করে আবার নতুন করে করলাম। আপনাদের সব লাস্টে দেখাই দেবো যদি আইসল্যান্ড ক্রিয়েট না হয় সেক্ষেত্রে যে করণীয়গুলো, ঠিক আছে। এখানে টাইম নেবে, আমার ফোন মেমোরি একটু বুক হয়ে আছে, ঠিক আছে, এই জন্য একটু টাইম নিচ্ছে আর কি, সমস্যা নাই। আমি ভিডিওটা এক্সপোজ করে দিচ্ছি, আবার এটা সেট আপ হলে আমি নক দিচ্ছি, সমস্যা নাই।
Like Harry Potter playing Quidditch, and my brothers since we must you one thing that happens in that arm. I'm all that, yeah, I'm all that. Looking for that man, I came in the game like got a couple chains on me cause I like gold. They told me I'm the best and I told them I know.
আইসল্যান্ডটা কিন্তু ওকে হয়ে গেছে, ঠিক আছে। এখন এখান থেকে আমি কেটে দিই,
This ain't I'm the man, bro. Lot of hate.
আমার ফোন মেমোরি একটু বুক হয়ে গেছে ভাই, ঠিক আছে।
I'm the new pop.
এখন আমি প্রথমত
Want me on your song, throw a couple stacks, yo.
হ্যাঁ
Everybody wanna do the same thing. That's why we ain't on the same page. Do my own thing and I maintain. Flow like water, so I'm going mainstream.
এখন দেখবেন এখানে কিন্তু আইসল্যান্ড হয়ে গেছে। এখন এখান থেকে আপনার জিমেল লগ ইন দিবেন। এই প্রথমে যে আইসল্যান্ডটা হতে যেটুকু টাইম নেই ওইটুকু টাইমে শুধু ভাই একটা অ্যাকাউন্ট করে আমি আমি যে সাজেস্ট করি, ঠিক আছে ভাই। এখন সেনাপ কিন্তু সেই লেভেলের করা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা আমি যেটা বলি, সেনাপে কখনো আপনারা কুইকার দিয়ে কুইকার দেবেন অল্প, ধরেন পঞ্চাশটা কুইকার দিলেন, পঞ্চাশটা কুইকার দেওয়ার পরে আপনি ট্রাফিক বাইরের কোনো সাইড থেকে অ্যাড দেবেন, সিক্সটিন থেকে ভাই বিশ টাকা তিরিশ টাকা হলে সিক্সটিন এক পাওয়া যায়। আপনি বিশ তিরিশ টাকা সিক্সটিনে টপ আপ মেরে মেরে কাজ করবেন, সেক্ষেত্রে আপনার আইসল্যান্ড টিকবে অনেকক্ষণ, ঠিক আছে। আপনার সেনাপ টিকবে অনেকক্ষণ। আপনার যদি সেনাপ এখন ইস, জেসিকা, আপনারা এখানে জিমেইলে লগ ইন দিবেন, Jessie J S E K Jessica two one at the rate Gmail. ভাই আমি কিন্তু একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা দিচ্ছি, কারণ যারা নতুন আছেন ভাই, যারা সিপিএ বোঝেন না, তাদের জন্য কিন্তু এটা সুবিধা হবে, ঠিক আছে? এটাই আর কি, তাছাড়া কিছু না ভাই। আমার ফোনটা মনে করেন যে অনেক লোড হয়ে থাকে, বুঝলেন ভাই, মনে করেন যে এস এম এস এর উপর এস এম এস, তারপরে আদার্স অনেক প্রবলেম দেখা দেয় ভাই, ঠিক আছে? আপনারা যে রেট সেন আপ দিবেন কীভাবে সেটাও দেখাই দেবো, সমস্যা নেই ভাই। আমি এ টু জেড সব, আমি আশা করি যাতে কোনো সমস্যা না হয়, সেই ক্ষেত্রে ভাই আমি যেটুকু সাপোর্ট দেওয়ার দরকার ভাই আমি সেটুকু অল সাপোর্ট দেবো ভাই, ঠিক আছে? আপনারা যা শুধু কাজ করবেন আর কিচ্ছু না, আপনারা যা শুধু কাজ করবেন আর কিচ্ছু না ভাই, কাজ করলে সব হবে, ঠিক আছে? স্ন্যাপচ্যাট এখান থেকে প্লে স্টোর ভার্সনটা স্ন্যাপচ্যাটটা নামাই নেবেন, ঠিক আছে? আমি কিন্তু ভাই সব কিছু লাইভে দেখাই দিচ্ছি, ঠিক আছে? কোনো কিছু কমতি রাখতেছি না, ঠিক আছে? কোনো কিচ্ছু না। স্ন্যাপচ্যাটটা ইনস্টল দিয়ে নেবেন। এখন এখানে লাগবে হচ্ছে আপনি express V P N, E X P S express V P. আর ভাই এখানে যখন কাজটা করবেন, ঠিক আছে, এখানে যখন আপনি সব কিছু করবেন তখন চেষ্টা করবেন যে আপনার যে বাইরে যে মেন যে অ্যাপ অ্যাপ আছে ওখানেও এক্সপ্রেস ভিপিএনটা ধরায় রাখতে, দুইটা সেম কান্ট্রিতে ধরায় রাখবেন, ঠিক আছে? তাহলে আপনার অ্যাকাউন্টটা কোনো আপনার যে বাংলাদেশি অ্যাকাউন্ট এটা কেউ মনেও করবে না, ঠিক আছে ভাই? ঠিক আছে, এই দুইটা জিনিস একটু মাথায় নিয়ে কাজ করবেন, তাহলে ভাই সব হবে, ঠিক আছে? এখন আমি কাজ করি হচ্ছে মেইন অ্যাকাউন্টে এক্সপ্রেস ভিপিএন এটা ধরায় নিয়ে এসে। আর ভাই আমি একটু এক্সপ্রেস ভিপিএনটা ধরাই দিই, কারণ এক্সপ্রেস ভিপিএন পাসওয়ার্ডটা ভাই আমি কাউরে শেয়ার করতে পারবো না, ঠিক আছে? এটা আমি এক মাসের জন্য নিয়েছি, এটা আমি কাউরে শেয়ার করতে পারবো না, এই জন্য ভাই দুঃখিত ভাই। এখন কথা হচ্ছে এখানে আমরা এক্সপ্রেস ভিপিএনটা ধরাবো, ঠিক আছে? এক্সপ্রেস ভিপিএনটা ধরাইয়ে আর তারপরে আবার ওখানেও ধরাতে হবে। এখানে এক্সপ্রেস ভিপিএনটা ধরালাম আমি ভাই। এক্সপ্রেস ভিপিএন কিন্তু আপনার অল জায়গাতে ধরাই রাখতে হবে, ঠিক আছে? এখন এখানেও যদি আমি এক্সপ্রেস ভিপিএনটা ধরাই তাহলে কিন্তু আমার ইউএস এর যে আমি যে ওখানে যে ধরাইছি, ঠিক আছে, ইউএস এর হংকং, ঠিক আছে, ইউএস এর নিউ ইয়র্কের, ইউএস এর নিউ ইয়র্কেরটা ওখানেও ধরাতে হবে, এখানেও ধরাতে হবে, ঠিক আছে? কানেক্টিং ভাই দুই জায়গাতেই কিন্তু আপনার সেম ইয়েতে ধরাতে হবে, ঠিক আছে? কানেক্টিং হয়েছে। এখন কিন্তু ভাই আপনার মেন কথা হচ্ছে আপনার চেনাপে যাবেন, আপনি সেনাপে যাবেন, সেনাপে যাওয়ার পর সাইন আপে দেবেন, সাইন আপে দেওয়ার পরে আপনি কন্টিনিউ দেবেন। এগুলো তো ভাই সব পারেন, ঠিক আছে, এগুলো তো আর বলার কিছু নাই। এখানে একটা নিকনেম দিয়ে দিলাম আমি, নিকনেম দেওয়ার পরে এটা দিয়ে দিলাম, সমস্যা নাই, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি। এখন এই ইমেল দিবেন, এই ইমেল দিয়ে মেরে দিলাম, সমস্যা নাই, আমার রিয়েল ইমেলটা রিয়েল ইমেল, সমস্যা নাই। স্কিপ। ভাই অ্যাকাউন্টটা কিন্তু মোটামুটি ক্রিয়েট, ঠিক আছে। এখন এখান থেকে আপনার যে কামটা, যে কাজগুলো করতে হবে, ঠিক আছে, সেই কাজগুলো হচ্ছে আপনি এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, অ্যাকাউন্টটা ওখান থেকে নাম্বার ভেরিফাই করতে হবে আপনার। প্রথমে ইমেলটা ভেরিফাই করে নিই আমি। এখন আপনারা বলতে পারেন নাম্বার কই পাবেন ভাই, আমার নাম্বার সাইট আছে, ঠিক আছে। আপনাদের নাম্বার সাইটের জন্য, আপনাদের নাম্বার সাইটের জন্য একটা নাম্বার সাইট আমি দেখিয়ে দিব, সমস্যা নাই। জিমেইল, স্ন্যাপচ্যাট কনফার্ম ইমেল, এখান থেকে কনফার্মটা করে নেবেন। তারপরে এখন নাম্বার ভেরিফাই করতে হবে। নাম্বার ভেরিফাই না করলে ভাই আইডি টিকবে না, ঠিক আছে। আপনার নাম্বার ভেরিফাই করলে পরে আইডি সর্বোচ্চ কুইকার যদি না মারেন ভাই আপনি তিন চার দিন আইডি টিকবে, কুইকেট মারলে পরে আইডি কম টিকবে, ঠিক আছে ভাই। এখন কথা হচ্ছে ভাই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি এখন কি করবো কোন ভাই, আমার আমার এখন কি করতে বলেন, সমস্যা নাই। এখন আপনারা ইমোজি সেট করবেন, ঠিক আছে। ইমোজি সেট করার পরে আমি মেমোরি অ্যাড দিয়ে দেখাচ্ছি, সমস্যা নাই। আপনারা ভাই চাইবেন যে এখান থেকে আইডি না করার জন্য, এখান থেকে কোনো কিছু S M S টেস এম এস না করার জন্য, কারণ ভাই এখান থেকে এস এম এস করলে আপনি আইডিটা ব্লক খেতে পারেন, ঠিক আছে। এখান থেকে যদি আপনি এস এম এস করেন আপনারা যখন তখন আইডি ব্লক খেতে পারেন ভাই, এটা আপনাদের সুবিধার্থে বলতেছি, কারণ এখান থেকে কোনো এস এম এস করবেন না ভাই। এখান থেকে এস এম এস করলে এই প্রবলেমগুলো পাবেন আপনি, আমি এটা কনফার্ম ড্যাম শিওর দিয়ে বলতেছি। এখান থেকে এস এম এস করলে আইডি ব্লক মেরে দেবে। আপনারা এখান থেকে আইডিটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে নাম্বারটা ভেরিফাই করবেন, নাম্বারটা ভেরিফাই করে এইটা সব ওকে। আমি যদি এখান থেকে অ্যাড দিই Thomas, T M S Thomas, বা এখানে কিন্তু টমাসের অনেক মেম্বার চলে আসবে, ঠিক আছে। এখান থেকে টমাসের অনেক মেম্বার চলে আসবে, এখান থেকে যদি কিছু অ্যাড দেন, অ্যাড, ঠিক আছে, অ্যাড কিন্তু যাচ্ছে। অ্যাড কিন্তু যাওয়ার পরে আপনি এখান থেকে কোনো S M S S M S করবেন না, আপনি ইমোজি সেট করা সব কিছু ওকে, ঠিক আছে ভাইয়া। এখন আপনার যে মেন কাজগুলো হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে জিমেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছেন, ঠিক আছে, ওইটা দিয়ে আপনার যে মেন চেন আপ আছে, মেন যে চেন আপ আছে আমি দেখাই, আপনার যে এই যে এই চেন আপ আছে, অরিজিনাল চেন আপ, অরিজিনাল চেন আপে আপনি লগ ইন দিবেন, ঠিক আছে। আমি একটু অরিজিনাল চেন আপে লগ ইন দিচ্ছি, সমস্যা নাই, দাঁড়ান।
হ্যালো, এখন কথা হচ্ছে ভাই, আপনি কিন্তু আপনারা কিন্তু অবশ্যই যে ই আছে, ঠিক আছে, আইসল্যান্ড আছে, আইসল্যান্ডটা কিন্তু রিমুভ করে দেবেন, ঠিক আছে। রিমুভ করে দেওয়ার পরে আমি স্ন্যাপ লগ ইন দিয়ে দিছি। আপনারা কিন্তু স্ন্যাপ কিন্তু অবশ্যই লগ ইন দিয়ে রাখবেন, ঠিক আছে। স্ন্যাপ লগ ইন দিয়ে রাখার পরে আমি একটু কয়েকটা জিনিস দেখাই, স্ন্যাপের যে মেন কাজগুলো আমি একটু পরে দেখাই। স্ন্যাপের আগে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে স্ন্যাপের সেটিংয়ে যাওয়ার পরে আপনারা যে এখান থেকে দেখেন এই যে এইটা আছে, এইটা নোটিফিকেশনটা অফ করে রাখবেন, ঠিক আছে। নোটিফিকেশনটা অফ করে রাখবেন। আর একটা এই যে পার্মানেন্ট, এটা এটা অফ করে রাখবেন। এটা অফ করে রাখা হবে কি, আপনার ফোনের সাথে যে একটা টাইমিংয়ের একটা ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা আর ম্যাচ করবে না, ঠিক আছে। এখন যেমন স্ন্যাপে চলে যায়, স্ন্যাপে চলে যাওয়ার পরে কিন্তু ভাই দেখেন আমারে, আমি যে কয়েকজন অ্যাড দিছিলাম, এখন যদি ওর এস এম এস দিই, এস এম এস কিন্তু যাচ্ছে, ঠিক আছে ভাই। এখন আমি যদি এআই এস এম এস দিই, আহ ভাই কত ভাই বাজার বলে ভাই স্ন্যাপ ব্লক দিয়ে দেয়, ঠিক আছে ভাই। স্ন্যাপ ব্লক দেবে কেন? আপনারা যে আমি যে মেথডের কাজগুলো করি ওই মেথডের কাজগুলো করবেন, তাহলে স্ন্যাপ ব্লক দেবে না। আর আমি যে কথাগুলো বলি ভাই, আপনারা মনে করেন স্ন্যাপে কুইক অ্যাড কম দেবেন, কুইক অ্যাড দিলে কিন্তু ব্লক দিয়ে দেবে ভাই। আর অবশ্যই ইউএস এর একটা নাম্বার ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। ইউএস এর একটা নাম্বার ভেরিফাই করে নিলে আপনাদের স্ন্যাপটার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আমি যেটা সাজেস্ট করি ভাই, আপনাদের কুইক অ্যাডের দরকারই নাই, কুইক অ্যাড দিলে আইডি ব্লক মারবে, এটা কনফার্ম। কারণ কথা হচ্ছে ভাই এখন ভাই এরকম দরকার নাই, ঠিক আছে। আপনারা কুইক অ্যাডের মোটেও দরকার নাই, কুইক অ্যাড দিলে মনে করেন আইডি ব্লক মারবে, এটা ঠিক আছে। আপনারা কিছু কুইক অ্যাড দিবেন, কিছু কুইক অ্যাড দেখালেই মানে কয়েকটা কুইক অ্যাড দিবেন, কুইক অ্যাড দেওয়ার পরে আপনারা কোনো গ্রুপ থেকে ট্রাফিক অ্যাড নিয়ে আসবেন, ঠিক আছে। আমি যেমন অনেকগুলো গ্রুপ দিছি যেগুলো থেকে ট্রাফিক আসে, ঠিক আছে, ওগুলো গ্রুপ থেকে আপনারা ট্রাফিক নিয়ে আসবেন। আর আর আমি সাজেস্ট করি ভাই, বর্তমান স্ন্যাপ এত হাই লেভেলে হয়ে গেছে, ঠিক আছে, ভয়াবহ হাই লেভেলে, ঠিক আছে। এখন একটু কষ্ট করে ভাই কাজ করবেন, কারণ স্ন্যাপে কাজ বর্তমান খুবই কম হচ্ছে ভাই। আমাদের প্যানেলে আজকে ডলার মনে করেন যে মাত্র একাশি ডলার পড়ছে ভাই, যা আমাদের প্যানেলের কিচ্ছুই না, ধোয়া, ঠিক আছে, একদম ধোয়া। আমি কি করব ভাই বলেন, আমি যেটুকু সর্বোচ্চ চেষ্টা করি ভাই দেওয়ার জন্যে, ঠিক আছে, আপনাদের যা বলবেন আমি তাই দেওয়ার চেষ্টা করি ভাই। এখন যে জিনিস যদি না পাই তাহলে আমি কই থেকে দেবো ভাই বলেন। এখন একটা আপডেট পাইছি, আপডেটটা কতদিন চলবে আমি নিজেও জানি না, ঠিক আছে। এখন ধরা গেল আজকে আপডেট দিলাম, কালকে আপডেট আবার নতুন করে আপডেট নিল, ভাই আমার কিচ্ছু করার নাই। একটা জিনিস দেখছেন, আমি কিন্তু স্ন্যাপ আবার নতুন করে আপডেট দিছি, স্ন্যাপ নতুন করে আপডেট দেওয়ার পরে যে কি হইব এখন কে জানে। আপডেট কে অ্যাকাউন্ট তো ক্রিয়েট হয়েছে এতক্ষণ, এখন হচ্ছে অ্যাকাউন্টটা দুই ঘন্টা রেখে দেওয়া দরকার। দুইটা ঘন্টা রেখে দিলে তারপরে সেটা আপনার অ্যাকাউন্টটা কাজ করতে পারবেন, তাহলে অ্যাকাউন্টে কাজ ভালোভাবে হবে। আপনি যদি এখন সাথে সাথে অ্যাকাউন্টে কাজ করেন তাহলে অ্যাকাউন্ট থেকে আপনাকে স্প্যাম মেরে বের করে দেবে, ঠিক আছে।
আপনারা এই দুইটা জিনিস লক্ষ্য করে রাখবেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি অবশ্যই আধা ঘন্টা এক ঘন্টা অ্যাকাউন্টটা ফ্রিজ করে রাখবেন। আপনার যে সেটিংস যে বললাম নোটিফিকেশনটা অফ করে রাখবেন। আর অবশ্যই আইসল্যান্ড থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আইসল্যান্ড থেকে যদি না ক্রিয়েট করতে পারেন তাহলে আপনাদের ফোনের পিসি তো আছে, পিসি থেকে স্ন্যাপচ্যাট লগ ইন দিয়ে আপনারা আইসল্যান্ড ক্রিয়েট করে নেবেন। আর ভাই রেড স্ন্যাপ যারা দিবেন, ঠিক আছে, রেড স্ন্যাপের জন্য এই যে এইটা ইউজ করবেন, ও ভি, হ্যাঁ এই যে এই অ্যাপস রেড স্ন্যাপ যারা দিবেন ভাই তারা এই অ্যাপস ইউজ করবেন। এই অ্যাপস ইউজ করলে আপনারা রেড স্ন্যাপ দিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে আর একটা অ্যাপসের কথা বলি যেখান থেকে আপনারা অ্যাড দিবেন, মানে ট্রাফিক অ্যাড দিলে সহজেই আসবে, ঠিক আছে। প্লে স্টোর কো আমার ভাই ঠান্ডা লাগছে, ঠিক আছে। আর আর লাস্ট কথা ভাই, আপনারা কি ভিডিও এখন থেকে সকালে চান না রাতে চান? সকালে যদি চান ভাই আমি প্রতিদিন রাতে ভিডিও মেক করে সকালবেলা ভিডিও পাবলিশ করব। আর যদি রাতে চান তো রাতে দিয়ে দেবো, সমস্যা নাই, এখন আপনাদের ইচ্ছা। A double D অ্যাডমি অ্যাডমি ভাই, এই অ্যাডমি এইটা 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 থেকে আপনার ট্রাফিক অ্যাড আসবে, ঠিক আছে। এইটা যদি রাখেন তাহলে কিন্তু ট্রাফিক অনেক অ্যাড আসবে ভাই। এরপরে আমি যে আপডেটগুলো দেবো ভাই, অনেক স্ন্যাপের আপডেট দেবো, সমস্যা নাই ভাই। প্রত্যেক সপ্তাহে একটা করে স্ন্যাপের আপডেট থাকবে ভাই, সমস্যা নাই। আপনারা চিলভাবে কাজ করবেন, আর আমি যতটুকু পারি ভাই আপনাদের সাপোর্ট দিয়ে যাব। ভালো থাকবেন, শরীরের সবাই সুস্থ থাকবেন, আর গুড নাইট ভাই। যদি কোনো সমস্যা হয় ভাই আমার কমেন্টে জানাবেন, কিংবা আমার পার্সোনাল হোয়াটস পার্সোনাল টেলিগ্রাম দেওয়া আছে নিচে। আপনারা আমার আমার যে চ্যানেল আছে ভাই, চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকলে জয়েন হয়ে থাকলে আপনি যে সুবিধাগুলো পাবেন সেগুলো ভাই, সুবিধা বলতে আমার ফুল সাপোর্টটা পাবেন আর কি। আমি যে যে কিছু করি ভাই সব এখানে আগে দিই, ঠিক আছে, তারপরে ওখানে দিই, ঠিক আছে ভাই। আর কিছু বলার নাই, এখন যাই থাকবেন, ভালো থাকবেন, আর মানুষের পাশে দাঁড়াবেন ভাই। মানুষ বর্তমান যা দেশের অবস্থা, একটু মানুষের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।